মাসের পর মাস গর্ভধারণের চেষ্টা করছেন, ওভুলেশনের দিনগুলোতে মিলনও করছেন। অনেক সময় মাসিকের আগে আগে গর্ভধারণের লক্ষণগুলোও শরীরে টের পাচ্ছেন। এমনকি মিলনের পর থেকে মাসিক ডেটের আগ পর্যন্ত বেশ কিছু সাবধানতাও অনেকে অবলম্বন করছেন, যেমন ভারী কাজ না করা, সহবাস থেকে বিরত থাকা, ডক্টরের পরামর্শ ব্যতীত কোনো মেডিসিন না খাওয়া। এত সব নিয়ম মেনে অনেকেই হয়তো গর্ভধারণ করছেন, আবার অনেকের মাসিক চলে আসছে। এর কারণ কি? আজকে আমরা এমন তিনটি কারণ নিয়ে আলোচনা করব যেগুলো শরীরের অভ্যন্তরে ঘটার কারণে আপনি বাহ্যিকভাবে বুঝতে পারছেন না এবং পরবর্তীতে মাসিক চলে আসছে। চলুন জেনে নেওয়া যাক গুরুত্বপূর্ণ তিনটি কারণ সম্পর্কে যেগুলোর কারণে আপনার গর্ভরোপণ হলেও তা নষ্ট হয়ে যাচ্ছে। প্রথম কারণ হলো হরমোনের ভারসাম্যহীনতা। বাচ্চা যখন জরায়ুতে রোপিত হবে সে সময়ে যদি হরমোনের ভারসাম্যহীনতা থাকে বা প্রজেস্টেরন হরমোন যদি ঠিকভাবে নিঃসৃত না হয় তাহলে আপনার গর্ভধারণ হবে না। যদি আপনার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে বা থাইরয়েডের সমস্যা থাকে অথবা প্রোল্যাকটিন হরমোনের মাত্রা বেশি থাকে, সেক্ষেত্রে এই রোগগুলো হরমোনের ভারসাম্যহীনতা ঘটায় এবং সফল গর্ভরোপণে বারবার বাধা প্রদান করে। এমনকি অনেক নারীদের মাসিকও অনিয়মিত হয়ে যায়। হঠাৎ কোনো কারণ ছাড়াই মোটা হয়ে যাওয়া, মুখে অবাঞ্ছিত লোম বৃদ্ধি পাওয়া, ব্রণের প্রকোপ বৃদ্ধি পাওয়া, মাসিক অনিয়মিত হয়ে যাওয়া, এই সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। দ্বিতীয় কারণ হলো জননাঙ্গের গঠনগত কোনো ত্রুটি থাকলে, অর্থাৎ গর্ভরোপণের সময়ে জরায়ুর প্রাচীর ঠিকভাবে পুরু না হলে, এন্ডোমেট্রিওসিস হলে, জরায়ুতে সিস্ট বা ফাইব্রয়েডস থাকলে গর্ভরোপণ নষ্ট হয়ে যেতে পারে, অথবা গর্ভরোপণ হলেও গর্ভের বাচ্চা ঠিকভাবে বেড়ে না ওঠার কারণে প্রেগনেন্সি পজিটিভ আসলেও পরবর্তীতে গর্ভপাত হয়ে যেতে পারে। তৃতীয় কারণ হলো শরীরের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হলে, যেমন দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগলে, হাই পাওয়ারের মেডিসিন দীর্ঘদিন ধরে সেবন করলে, জননাঙ্গে ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন অথবা প্রস্রাবে ইনফেকশন কিছুদিন পরপরই ফেরত আসলে, এই কারণগুলোও গর্ভধারণে বাধা প্রদান করে। জননাঙ্গে ইনফেকশন থাকলে বা প্রস্রাবে দীর্ঘদিন ধরে ইনফেকশন থাকলে তা শুক্রাণুগুলোকে শুরুতেই মেরে ফেলতে পারে বা গর্ভধারণের পুরো প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে। এছাড়াও অতিরিক্ত দুশ্চিন্তা করলে বা মানসিক চাপে থাকলে স্ট্রেস হরমোন বা কর্টিসল হরমোন নিঃসৃত হয়, যা গর্ভরোপণ ফেল করার জন্য অনেকাংশেই দায়ী হয়ে থাকে। অনেক সময় গর্ভধারণ হলেও গর্ভের বাচ্চার উপরে মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে। এই কারণগুলো ছাড়াও ধূমপান বা মদ্যপান করলে, অতিরিক্ত ব্যায়াম করলে, ডক্টরের পরামর্শ ছাড়া নিজে নিজেই কোনো রোগের মেডিসিন খেলে, অপুষ্টিতে ভুগলে, পেটে চাপ পড়ে এমন কাজ করলে বা অতিরিক্ত ব্যায়াম করলে অথবা অতিরিক্ত ওজন বৃদ্ধি পেলে, বাইরে ফাস্টফুড বা ভাজা পোড়া জাতীয় খাবার অতিরিক্ত খেলে, এসব কারণেও সফল গর্ভরোপণ ব্যাহত হয়। শারীরিক কিছু লক্ষণ থেকে ইমপ্ল্যান্টেশন ফেইল হয়েছে কিনা কিছুটা বুঝতে পারবেন।
যদিও একেবারে প্রাথমিক পর্যায়ে হওয়ার কারণে এটি মাসিকের রক্তের সাথে বেরিয়ে যায়, এ কারণে বোঝাটা কিছুটা মুশকিল। তারপরও শারীরিক কিছু লক্ষণ কোনো কোনো মহিলাদের শরীরে দেখা দিয়ে থাকে। ১. পেটে ক্র্যাম্পিং বা পেট আঁকড়ে ধরার মতো অনুভূতি হয়ে থাকে, তলপেটে কিছুটা তীব্র ব্যথা হয়ে থাকে। ২. স্রাবের সাথে টকটকে লাল বা খয়েরি লাল বর্ণের রক্ত ছোপ ছোপ মিশ্রিত অবস্থায় বেরিয়ে আসতে পারে। ৩. দলা দলা বা জমাট বাঁধা রক্ত মাসিকের রক্তের সাথে বেরিয়ে আসতে পারে। ৪. স্তনের নমনীয়তা বা হালকা স্পর্শেই ব্যথা করার অনুভূতি হতে পারে। ৫. প্রজেস্টেরন হরমোনের লেভেল হঠাৎ কমে যাবে। এর ফলে ডিপ্রেশনে বা হতাশায় ভোগা, ঘুমের সমস্যা, মাথা ব্যথা, পেট ফুলে থাকা, মাসিকে অস্বাভাবিক রক্ত যাওয়া অথবা মাসিক অনিয়মিত হওয়া, এই সমস্যাগুলো দেখা দেবে। ৬. শরীরের বেসাল তাপমাত্রা মাসিকের ১৮তম দিনের পরে কমে যেতে শুরু করবে, যা ডিজিটাল থার্মোমিটার দিয়ে তাপমাত্রা রেগুলার মাপলে এই পরিবর্তন বুঝতে পারবেন। ৭. হট ফ্ল্যাশের অনুভূতি হবে, অর্থাৎ হঠাৎ করেই শরীরের উপরের অংশে যেমন মুখ, গলা ও বুকে প্রচণ্ড গরম লাগার অনুভূতি হবে। এতে বাহ্যিকভাবে মুখ লাল হয়ে যেতে পারে, অনেকে আবার ঘেমেও যায়। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।